আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে বার্ড যে পার্ক রয়েছে, বার্ড পার্কে এখানে আসছি এবং দেখবেন কিছুক্ষণের মধ্যে পাখিগুলো আমার গায়ের উপর বসবে। সো এই বসাটা বেশ ভালো লাগছে, কারণ এই পাখিটা মানুষের সাথে কতটুকু অ্যাডজাস্ট এবং আমার কানের মধ্যে কামড় দিচ্ছে, খুব অসাধারণ লাগছে এবং খুব খাতুকুতু করছে, বেশ ইন্টারেস্টিং। এবং এই এই ধরনের যে পাখি দেখেন, পাখির মন কত নরম এবং পাখির মতো মন মানসিকতা থাকে আমাদের। এই দেখেন আমার মানে এটা এটা কামড় কামড়া কামড়ি করছে, খুব ভালো লাগছে, কারণ এরা মানুষের সাথে অ্যাডজাস্ট হয়, এটা একটা বিষয়। সো আমরা পাখিদের ভালোবাসবো এবং পাখি মারবো না, পাখিদের পালন করবো এবং পাখি যত বেশি বৃদ্ধি পাবে। আমার এই এই জায়গায় আসার পরে আমি একটা ফিল অনুভব করছি, এই জায়গা থেকে একটু আলো যাতে ধরে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যাই হোক, আমরা এই পাখিগুলোকে অবশ্যই সহযোগিতা করব। সর্বদা অতিথি পাখি যারা যারা আসেনি দেখেন খাবারের জন্য মনে হয় তারা এখানে ইয়ে করছে, খাবার দিলে হয়তো তারা খাবে। এখানে নিশ্চয়ই আমি এই এদিকে আসো, তাড়াতাড়ি একটু খাবার দাও। এখানে আমরা খাবার খাওয়ানোর পরে আমরা অন্য জায়গায় যাব এবং লাইভে আসবো। আজকে গিম্বেল স্টেবিলাইজারটি কাজ না করার কারণে হয়তো বিশ টাকা দাও তাড়াতাড়ি। যাই হোক, আমরা এই খাবার দিচ্ছি, কিনে দিতে হয়, তাদেরকে খাওয়াইলে নিশ্চয়ই খাবে। এবং এখানে আমি তাদেরকে দিচ্ছি এবং বেশ ভালো লাগছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইটা অতটুকু।
ওগুলা খাইতে পাখিগুলা কত সময় লাগে ওগুলা দেখ।
এই দেখছেন পাখিগুলো খাচ্ছে, কি চমৎকার। এবং এনভায়রনমেন্ট পাখিগুলো এই যে খাবারগুলো মানে তাদের জন্য খুবই বুঝতে পারছেন। তো এই এই পাখিগুলো এত সুন্দর কামড় দেয়। যাই হোক, এই এগুলো হাতে নিচ্ছি না, কারণ হাতে কামড় দিলে কিছুটা আঘাত লাগে। চোখটা নিরাপদে রাখবেন নিশ্চয়ই। আমি গ্লাসটি পরার চেষ্টা করছি। এখানে দেখছেন পাখিগুলো খাচ্ছে এবং এই জায়গাটিতে ক্যামেরার সামনে গিয়ে ক্যামেরা খুঁজে খুঁজেছে, সরাও ক্যামেরা, সরাও না দূর। এই এখানে দেখছেন পাখিগুলো খুব চমৎকার এবং নিশ্চয়ই তুমি এই দেখছেন কি চমৎকার পাখিগুলো। আমি খাবার খাওয়াচ্ছি, এখানে বাড়তি কিনে খাওয়াতে হয়। ক্যামেরাম্যানের মাথার উপরেও বসে আছে, খাদে বসে থাকে। এরকম পাখিগুলো এত নিষ্পাপ পাখি আমাদের যে জনজীবনে নিশ্চয়ই আমাদের বেশ এই দেখছেন উঠছে। তো এইটাই চমৎকার ইন্টারেস্টিং। এবং আমি চোখের মধ্যে গ্লাস দিয়েছি যাতে, তবে চোখের মধ্যে কামড় দিবে না, তারপরে সেফটির জন্য আমরা এরকম দিয়েছি। এই পাখির জন্য আমার খুব মানে মায়া লাগছে। এরকম পাখি যদি মানুষের সাথে মিশে যায়, দেখেন মানুষ পাখির সাথে সারা জীবন কাটাইতে পারবে। এজন্য অনেকে কবুতর পালেন, তবে এরা যে কত নিষ্পাপ এটার প্রমাণ। আমরা তাদেরকে তাদের জন্য শুভেচ্ছা শুভকামনা, তারা যেন আমাদের বাস্তব জীবনে সবসময় থাকে, আমাদের প্রকৃতি ধরে রাখে। এখানে দেখেন উঠাচ্ছে, এগুলো আসলে এখানে এসে এই ফিলিংসটা আসলে বোঝানোর মতো না, কি অদ্ভুত পাখিগুলো। আমরা সব সময় এখানে আমরা কোথায় আছি এই এই লোকেশনটা আপনাদের বলবো। Moulvibazar জেলার কুলাউড়া, সরি সরি আমরা কুলাউড়া থেকে এসেছি, যা Moulvibazar জেলার মধ্যে গিয়াসনগর ইউনিয়নে পড়েছে। তবে এই এলাকার নাম হচ্ছে, এই গ্রামের নাম কি? Moulvibazar সদর থেকে অফিস বাজারে আসবেন। অফিস বাজার আমরা এখানে সদর থেকে এসেছি। অফিস বাজার বললেই অফিস বাজার নিয়ে আসতে পারবেন। যে কোনো শহরের চৌমুহনী থেকে মার্কেন্টাইল ব্যাংকের যে শাখা রয়েছে সেই শাখা থেকে আমরা কাছ থেকে যা মামাবাড়ি রেস্টুরেন্টের পাশে এখান থেকে গাড়িতে উঠে এখানে আসছি। যারা রিজার্ভ আসবেন ওই শহরের যে কাউকে বললেই আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। সো এই যে পাখির যে পার্কটি রয়েছে নিশ্চয়ই বেশ চমৎকার। এই দেখেন কান কামড়াচ্ছে, এগুলো আসলে নিজেরাই পালন করতে পারলে আমার মনে হয় আরো মজা দিবে। সো এরকম আমরা সবসময় হয়তো লাইভে আসবো, এই জন্য আমরা লং টাইম ভিডিও করছি না। ভালো থাকবেন, একটা শর্টস করো, এটা কেটে দেও। ভালো থাকবেন। আমাদের Shiddiq business tourism সাবস্ক্রাইব করতে ভুলবেন না।